বাবার জন্মদিন, যেটা তুমি ভুলে গেছিলে, তোমার লজ্জাও করে না সত্যি।
হ্যাঁ, ইস, আমি মানে মনে করে দিলাম আমি হাজার টাকা দেবো, তা যখন গ্যাস নেবো তুই তাহলে গ্যাসটা নিয়ে
হুম, না না।
তো এখন এই যে অর্ডার প্লেস কমপ্লিট হয়ে গেল। Hey hello guys, welcome back to a new vlog. Actually ভ্লগটা যে শুরু করছি অনেক দিন পরে, জানি না তোমাদের কেমন লাগবে, অনেক দিন পর্যন্ত ভ্লগ দেওয়া হয় না। তো আজকে মেন ইন্টেনশন হচ্ছে আজকে আমার বাবার জন্মদিন, কিন্তু আমরা সকাল থেকে ভুলেই গেছিলাম, মা এখন জাস্ট মনে পড়লো।
হুম হুম বাজার।
এখন আমরা কোথায় যাচ্ছি? এখন যাবো বাজারে। বাজারে আজকে বাবার জন্মদিন, যেটা তুমি ভুলে গেছিলে, তোমার লজ্জাও করে না সত্যি।
হ্যাঁ, ইস, আমি মানে মনে করে দিলাম তোকে।
তো অনেক দিন ধরে ভাবছি বাবাকে একটা ফোন gift করবো, because বাবার ফোনটা খারাপ, বাবা ফোন ইউজও করে না। তো চলো আজকে শুরু করছি এখান থেকেই। বাবা এখন অফিসে গেছে, আসুক, তারপরে বাবা কতটা সারপ্রাইজ ফিল করে আর আমরা কতটা সারপ্রাইজ ফিল করাতে পারি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। আর আমরা এখন ফোনটা অর্ডার করে যাবো হচ্ছে বাজারে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করব, বাজার করে আসি। তো সাথে থাকো, দেখতে থাকো ভিডিও।
যাই হোক, তো আমি আর মা মিলে এখন যাব বাজারে।
ছেলে
বাজারে গিয়ে যা যা নেওয়ার আছে, কি কি নেওয়ার আছে,
পাঁচ রকম ভাজা করব, পাঁচ সবজি নেবো পাঁচ রকম।
মাটনটা এখন নেবো না, মাটন রাখছি কেন।
না, মটন সন্ধেবেলা আনবে। আর আর
যাই হোক, তো সব কিছু আমরা কমপ্লিট করে নিই। আর ফোন অর্ডার করে দিয়েছি ফ্লিপকার্ট মিনিটসে, সাত মিনিটে চলে আসবে। তো সন্ধ্যাবেলা কী ফোন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর সন্ধ্যাবেলা বাবা কতটা সারপ্রাইজ ফিল করে সেটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, চলো বাজারে যাই।
তো আমরা রেডি হয়ে গেছি, বাজারে যাচ্ছি। ওই যে মাও বেরিয়ে গেছে। তো চলো বাজারে যাই। আর ফোন অলরেডি আসছে, পাঁচ মিনিটে ফোন চলে আসবে। সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে বাবা আমার জন্য অনেক করেছে, অনেক অনেক স্যাক্রিফাইস করেছে, সারা রাত কাজ করেছে, সারা দিন কাজ করেছে। তো এইটুকু একটা ছোটো উপহার বাবাকে জন্মদিনে যদি দিয়ে আমি খুশি করতে পারি তো সত্যি আমার থেকে হ্যাপি কেউ হবে না। তো দেখা যাক, অলরেডি তো বুক করে দিয়েছি, আশা করছি বাবারও খুব পছন্দ হবে। আর আশা করছি তোমরাও আমার বাবাকে অনেক অনেক ব্লেসিং করবে, যাতে আমার বাবা সুস্থ এবং সবল থাকে।
তো এখানে আমাদের ফ্লিপকার্ট মিনিটস থেকে এসে গেছে ফোন। তো চলো ফোনটা আনবক্সিং করে একবার দেখে নিই, ওপেন বক্স আসে, একবার চেক আউট করে নিই ফোনটা ঠিক আছে কিনা।
ওপেন বক্স আছে না? বাবার ফোন চলে এসেছে, ভালো হয়েছে ফোনটা।
হেভি হয়েছে।
আর এখানে আমি আর মা বসে পড়েছি প্যাকেজটাকে যাতে ঢাকা যায়, ফোন আছে সেটা যাতে বোঝা না যায় তার জন্য প্যাকেজিং করতে, সুন্দরভাবে প্যাকেজ করার জন্য। তারপরে পৌঁছে গেলাম কেক শপে, একটা কেক নিলাম, দেন তারপরে বাড়িতে ওয়েট করছি বাবা কখন আসবে তার জন্য।
কেক আনা কমপ্লিট। তো এবার শুধু ওয়েট করছি বাবা কখন আসবে। ছটার সময় বাবা ঢুকবে, আর বাবা কি এক্সপ্রেশন দেয় gift টা দেখে আর কেকটা দেখে সারপ্রাইজ পেয়ে, দেখা যাক।
এসেই টাকার গল্প শুরু।
উনিশ হাজার দুশো তিন টাকা।
Happy birthday বলো, thank you বলো, হ্যাঁ thank you বলো।
Happy birthday, happy birthday to you. Thank you, thank you, thank you.
দাঁড়াও, তোমার জন্য একটা gift আছে, অফ করবি না।
আচ্ছা না তোল তোল।
Happy birthday.
হ্যাঁ, happy birthday. Thank you, thank you.
এই যে বাবার জন্য gift, কেন একটা gift আছে, আমার একটা ছোট্ট gift.
কিসের?
তুমি আমাকে এত বছর এত কিছু দিয়েছো, আমার একটা এবার একটা তোমাকে একটা ছোট্ট gift. খোলো গিফটটা,
হ্যালো।
তুমি খোলো, ওপর থেকে এরকম এরকম খাও।
তুমি খোলো।
আরে এই এইভাবে খোলো। হুম
Thank you,
hmm
thank you.
On করো, এটাকে চিপে ধরো, এটাকে চিপে ধরে থাকো।
সিম ভরা আগে কুড়ি টাকা করে সিম দিতে হতো।
না সিম তুমি নেবে। আর কোনো দিকে সামনে।
পোকো পোকো হ্যাঁ, হেভি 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 হয়েছে।
পছন্দ হয়েছে?
পোকো ফোন
হ্যাঁ, রেডমি।
সিম না ভরলে তো বুঝতে পারে না।
সিম সিম ভরবে একটা,
জিও
জিও নিয়ে নেবে এটা।
হুম
এই যে আমার বাবার আর আমার ফটো। লকটা খোলো, ওপেন করো ওপর দিকে, ব্যাস ওপেন হয়ে গেছে।
হুম এ কত?
ঠিক আছে। কি
এটা কত?
কিটা কত? কোনো পিন নেই এমনি, না।
পিন নেই? এমনি এমনি উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, একদম একদম।
Happy birthday.
Happy birthday, thank you, thank you. Happy birthday.
তুমি ভালো আছো তো?
একদম, thank you.
তো এখন বাবার কেক খোলা হচ্ছে, কেক কাটবে তাই।
তোর কাকা gift করেছে দেখছিস? ফোন। হ্যাপি birthday.
চলো কেক কাটো, চলো বলো।
কেক কাটো।
তুমি কাটবে তো, কেক কাটতে বলছে না, কাটো।
যাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা, হ্যাপি birthday to you. বাবা পুরো মাঝখান থেকে বার করে দিচ্ছে।
মেবি কেক কেটেছে এরকম একটা স্বপ্ন ছিল কাটার কাট।
ছোট দাদু বলতে বাবা বলে
মাকে দাও, মাকে দাও, যাও মা।
হ্যাঁ,
না, যাও দাদু।
এটা না বসিয়ে কাকা কাকাকে তাড়াতাড়ি যাও যাও সামনে
হ্যাঁ, হ্যাপি birthday to
ও নিজে নিজের birthday নিজেই গান গাইছে।
হেবি খুশি দাদু।
নিজের বাড়িতে নিজেই গান গাচ্ছে।
এই পিউ চলে আয়, পিউ চলে আয় এখানে।
তুই বলো
কি হয়? তুলে নে, তুলে নে।
হুম, মানে তো
পাগলাকে দাও,
আমাকে আমাকে আমিও লাইনে আছি। হ্যাঁ বলো
হেবি সুন্দর কেকটা।
না না কেমন বল, হেভি খেতে তো
হুম,
পাগলা ফোনটা ধর একটু, আমি একটু দিই কেটে।
ইয়ে।
কি নোংরা হয় কেটেছে।
কিছু গলায় কিছু আসন ভালো কি করছে?
হ্যাঁ, হ্যাপি birthday, সুস্থ থাকে,
হ্যাপি birthday.
হুম
হুম।
সবল থাকে, আর সারা জীবন যেন এরকম পুরো এনার্জেটিক থাকে। Happy birthday.
happy birthday, thank you, thank you.
বলে thank you thank you.
মুছে দাও।
Of কর।